পুণ্ড্র শব্দের অর্থ কি? উত্তর ঘ জরা। পুণ্ড্র শব্দের অর্থ কি? উত্তর ঘ জরা। পরার্থ শব্দের অর্থ কি? উত্তর ঘ পরোপকার। পরার্থ শব্দের অর্থ কি? পরোপকার। পয়জার শব্দের অর্থ কি? উত্তর গ জুতা। পয়জার শব্দের অর্থ কি? জুতা। অবুড়ো এর অর্থ কি? উত্তর গ অবিবাহিত। অবুড়ো এর অর্থ কি? অবিবাহিত। কূর্ম অবতার বলতে কি বোঝায়? উত্তর ঘ অলস। কূর্ম অবতার বলতে কি বোঝায়? অলস।